যে মালিক আপনাকে আমাকে বিবেক দিলেন, এই বিবেক দিয়া আমি দুনিয়ার সব কিছু করতে পারি। বিবেক দিয়া ব্যবসা করি, বিবেক দিয়া চাকরি করি, বিবেক দিয়া আমি দুনিয়ার সব কাজ করি। কিন্তু মালিক যখন আমাকে জিজ্ঞেস করবে, দুনিয়ার কোনো মানুষ যখন আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনি নামাজ পড়েন না কেন, আমি কিন্তু সহজে একটা উত্তর দেই, আমি নামাজ পারি না এজন্য পড়ি না, আমি বুঝি না এজন্য পড়ি না। বোঝার বিষয়গুলি, দিন সম্পর্কে বোঝার বিষয়গুলি আমরা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দেই। কিন্তু প্রত্যেক মানুষের জন্য আল্লাহর নবী সরদারে দো আলম নবী আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রয়োজন পরিমাণ ইলম শিক্ষা করা, প্রয়োজন পরিমাণ জ্ঞান অর্জন করা, প্রয়োজন পরিমাণ ইসলাম সম্পর্কে জানা। নামাজ যেরকম ফরজ, ঠিক ওইরকমভাবে প্রয়োজন পরিমাণ ইলম শিক্ষা করাও ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আজকে আমরা বিবেক দিয়ে অনেক কিছু চিন্তা করি। ক্ষেতের মধ্যে কোন বীজটা বপন করলে ভালো হবে, কোন বীজটা বপন করলে ফলন সুন্দর হবে, এর জন্য আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। একজন, দুইজন, পাঁচ একরাম আমাদের এই এলাকার প্রত্যেকটা মসজিদে মসজিদে ঘুরে নামাজের প্রশিক্ষণ দেয়। আজকে আপনাকে আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি ব্যবসা বোঝেন, চাকরি বুঝেন, কৃষিকর্ম বুঝেন, দুনিয়ার সব কিছু বুঝতে পারেন, কিন্তু মালিকের গোলামি আপনি বুঝেন না। কাল কিয়ামতের ময়দানে যখন মালিক জিজ্ঞেস করবে, আমি তোমাকে একটা বিবেক দিয়েছিলাম, বোঝার মতো সক্ষমতা দিয়েছিলাম, তোমাকে আমি বোঝার মতো সব ধরনের সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি আমি মালিককে বুঝতে পারো নাই, আমি মালিককে চিনতে পারো নাই, আমার তুমি আমি আমি মালিকের গোলামি দাসত্ব করতে পারো নাই, আজকে তুমি আমার রহমত থেকে বঞ্চিত হবে। আল্লাহ ঘোষণা করবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়াতে আমরা শুনি, অনেকেই বলে, একটা সহজ উদাহরণ দেই এক দুই কথায়, বলেন তো দেখি, একটা লোক আপনার দোকানের কর্মচারী, কি কথাটা ভালো করে বুঝবেন, সবাই মনোযোগ দেন। একটা লোক আপনার দোকানের কর্মচারী, তাকে একটা নির্ধারিত কাজ দিচ্ছেন, সকাল থেকে সন্ধ্যার মধ্যে কাজটা শেষ করতে হবে। তো আপনি মাঝে মাঝে আইসা দেখেন তার কাজটা করার জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছে, কাজটা শেষ করার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করছে, এরপরেও সে শেষ করতে পারে নাই, কাজটা মালিকের কথাটা সে পরিপূর্ণভাবে মানতে পারে নাই। এই একটা ব্যক্তি, আরেকজন ব্যক্তি মালিক তাকে অর্ডার করলে কাজটা করতে হবে, ওই ব্যক্তি তার কাজটাকে সঠিকভাবে করে নাই এবং কাজের মধ্যে তার যথেষ্ট দুর্বলতা ছিল, যথেষ্ট তার উদাসীনতা ছিল, সে কাজটা সঠিকভাবে করে নাই। সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, মালিক যখন তার কাজের হিসাব নেবে, হিসাব নেওয়ার সময় যে ব্যক্তিরা তার কাজ সঠিকভাবে আঞ্জাম দিয়েছিল, যে ব্যক্তি তার কাজটা সঠিকভাবে করার চেষ্টা করেছিল, কিন্তু তার কাজটা পরিপূর্ণ হয় নাই, ওই ব্যক্তিকে মাফ করবে নাকি যে ব্যক্তি তার কাজের প্রতি কোনো আগ্রহই ছিল না, উদাসীনতা প্রকাশ করছে, ওই ব্যক্তিকে মাফ করবে? কাকে মাফ করবে বলেন? আপনি মালিক হিসাবে কাকে মাফ করবেন? যে চেষ্টার পরেও ব্যর্থ হয়েছে তাকে মাফ করবেন। এখন আমরা বলি, আমরা সবসময় বলি আল্লাহ তো রহমান, আল্লাহ রহিম, আল্লাহ তো আমাকে মাফ করে দিবে। আরে ভাই, আপনি চেষ্টার পরে সর্বোচ্চ চেষ্টার পরে যদি ব্যর্থ হন, তারপরে না মাপের কথা আসবে। আপনি চেষ্টাই করেন নাই, নামাজের আওয়াজ শুনছেন, নামাজের কথা বললে বরঞ্চ বলছেন আমার সমন্বয় ব্যস্ত, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিভিন্ন অজুহাত দিয়ে আপনি নামাজ তরক করছেন। রোজা রাখার কথা বলেছেন, যে ব্যক্তির ঘরে খাবার নাই সে রোজা রাখবে, আমি কেন রোজা রাখতে যাব? এরকম বিভিন্ন ধরনের উক্তি আপনি পেশ করছেন, আর আপনি বলবেন আল্লাহ আমাকে মাফ করবে। এটা কশ্চিনকালেও সম্ভব না, কশ্চিনকালেও সম্ভব না। অনেকের মধ্যে আছে, অনেকের বাবা বাবা মনে করে আমার ছেলে তো হাফেজ আলেম হয়েছে, আমি নামাজ না পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়া বলেন, তুমি তোমার নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আজকে দুঃখজনক ব্যাপার হইল ভাই, আমার সন্তানকে হাফেজ বানানোর জন্য চেষ্টা করি, আমার সন্তানকে আলেম বানানোর জন্য চেষ্টা করি, কিন্তু আমার সন্তান হাফেজ হয় বটে, কিন্তু আমি বাবা নামাজের কাতারে হাজিরা দেই না। আমার ছেলে হাফেজ আলেম হইল, আমি নামাজের কাতারে নামাজের কাতারে শরিক হইতে পারি না। এরকম মানুষ আছে না নাই? সে মনে করে আমার ছেলে হাফেজ হয়ে গেছে তো আমার জন্য জান্নাত হয়ে গেছে। আরে ভাই, হাফেজের জন্য তো শর্ত দিছে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ। একজন হাফেজ তখনই জান্নাত পাবে যখন হালালকে হালাল যায় না সে আমল করবে, হারামকে হারাম যায় না বর্জন করবে, ওই হাফেজের জন্য জান্নাতের ঘোষণা আসছে। যে কোনো হাফেজ হলে হবে না, কোরআন মুখস্থ করলেই হবে না, তার ভিতরে আমল থাকতে হবে। আগে বলেন যে সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, তার ভিতরে আমল না থাকে, তাহলে আপনি বাবাকে সে জান্নাতে নিয়ে যাবে বলেন? তাহলে জান্নাতের জন্য আগে আপনাকে চেষ্টা করতে হবে, আপনি নিজেকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে, নামাজের প্রতি আগ্রহী হইতে হবে, হারাম বর্জন করতে হবে, সুদ ঘুষ ছাড়তে হবে, যত ধরনের অন্যায় পাপাচারে লিপ্ত আছি সব ছাড়তে হবে। সর্বোচ্চ চেষ্টার পরে যখন সন্তান জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে সন্তান যখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, মালিক আমার বাবা আমাকে তার মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট উপার্জিত টাকা দিয়ে আমাকে হাফেজ আলেম বানিয়েছিল, আমার বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না। তখন আল্লাহ তাআলা তখন ওই বান্দার তখন আল্লাহ তাআলা ওই বান্দার কথা শুইনা, ওই হাফেজ আলেমের কথা শুইনা তার বাবাকে জান্নাত দেবে। কখন? যখন বাবা তার সর্বোচ্চ চেষ্টা করবে। এখন আমরা মনে করি আমার বাপরে, আমার ছেলেরে হাফেজ বানাইছি, আমার জন্য জান্নাত ফ্রি, আমার ছেলেরে মাওলানা বানাইছি জান্নাত ফ্রি, মেয়ের আলেম বানাইছি জান্নাত ফ্রি। বাপের মুখ দাঁড়িয়ে নাই, বাবা কোনো নামাজের প্রতি উদ্বুদ্ধ না, হারামের সাথে জড়িত আছে, এরকম বাবা সমাজে আছে না নাই? যারা আছেন তারা বর্জন করতে চেষ্টা করেন। আজান হইতেছে চতুর্দিকে, এখানে আজান দিয়ে দেন একজনে, আজানের পরে দু চার পাঁচ মিনিট কথা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ। একজন আজান দিয়ে দেন, সবাই আজানের জবাব দিই।
আল্লাহু আকবার।
তো যে কথাটা বলতেছিলাম, অনেক বাবা এরকম আছে যারা হাফেজ আলেম বানানোর পরে নিজের ইবাদতের প্রতি গুরুত্ব থাকে না। ওই সমস্ত বাবাদের প্রতি উদারত আহ্বান করব, আপনার ছেলেকে হাফেজ বানালেন, আলেম বানালেন, মেয়েকে আলেমা বানালেন, হাফেজা বানালেন, ঠিক আছে, নেক আমল করছেন, কিন্তু আপনাকে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমি তোমাকে যে একটা হায়াত দিয়েছিলাম, মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইছিলাম, মুসলমান বানায় পাঠিয়েছিলাম, তুমি যে আমার বান্দা ছেলে, তুমি আমি আল্লাহর জন্য কিনে আসছো, এই কথা জিজ্ঞেস করলে উত্তর দিতে পারবেন? বলেন। এই যে আপনার ষাট বছরের হায়াত মালিক আপনাকে দিল, সত্তর বছরের হায়াত মালিক আপনাকে দিল, এই ষাট সত্তর বছরের হায়াত পাওয়ার পরে এই হায়াতটাকে যদি ইবাদতে না কাটায়া ভিন্ন পন্থায় কাটান, ভিন্নভাবে কাটান, তাহলে এই প্রত্যেকটা ক্ষণ, সময়, মুহূর্তের হিসাব মালিকের কাছে দিতে হবে। অনেক মানুষ মনে করে আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ রহমান, আল্লাহ বড় মাফ করেন, আল্লাহ মাফ করে দিবে। মাফের উদাহরণ দিলাম, আল্লাহ তখনই মাফ করবে যখন আপনার চেষ্টা সর্বোচ্চ থাকবে, তারপরে আপনি কিছু নেকির জন্য জান্নাতে যেতে পারতেছেন না, তারপরে আল্লাহ তাআলা আপনাকে ওই আল্লাহর দয়া রহমত আপনার উপর বর্ষিত হবে, আল্লাহ আপনাকে মাফ করে জান্নাত দেবে। কেউ যদি একক তো নামাজও পড়ে না, পশ্চিম দিকে ভুলে উষ্টা খাইয়া পড়েও দেখে না, আর ওই ব্যক্তি জান্নাতের কামনা করে, এটা বোকামি ছাড়া কোনো কিছু হইতে পারে না। কারণ ঈমান পরিপূর্ণ হয় নামাজের মাধ্যমে। অনেক লোক বলে থাকে এরকম কথা, এটা আমরা সবাই জানি, নামাজ না পড়লে কি হবে, দাড়ি না লাগলে কি হবে, আমার ইমান পাক্কাস। আরে ইমানের সাথে তো নামাজের শর্ত, রোজার সাথে নামাজ, রোজার সাথে ইমানের শর্ত, হজের সাথে ইমানের শর্ত, জাকাতের সাথে ইমানের শর্ত। এগুলো যদি ইবাদত যত পরিমাণ বাড়বে, আপনার আল্লাহর প্রতি, তার ওয়াহদানিয়তের প্রতি, নবীর রিসালাতের প্রতি তত বিশ্বাস এবং আন্তরিকতা আপনার বাড়বে।
এজন্য ভাইয়ারা আমার, আমি একটা হাদিস বলে শেষ করে দিব। অনেক সাহাবীরা একসাথে আল্লাহর নবীর সামনে বসা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে মুক্তির উপায় বলেন, আমাদেরকে মুক্তির উপায় বলেন। ক্বালা মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ আমলিক আলাইকা লিসানাক ওয়াল ইয়াসা বাইতাক ওয়াবকি আলা খতিআতিক। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি আমার, আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, আমাদেরকে সহজ কিছু আমল বলে দেন। আল্লাহর নবী সরদার দু আলম নবী নবী আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমলিক আলাইকা লিসানাক, তোমাকে আমি একটা জবান দান করেছি, এই জবানটাকে তুমি কন্ট্রোল করো। ওয়াল ইয়াসআ বাইতাক, তোমার ঘরের মধ্যে তুমি অবস্থান করো। ওয়াবকি আলা খতিআতিক, তুমি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করেছ, যে অন্যায়গুলি করেছ, তোমার জীবনে যে পাপাচার করেছ, তোমার জীবনে যে অন্যায় করেছ, এই অন্যায় অন্যায়গুলির জন্য চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর কাছে ক্রন্দন করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। মুক্তির উপায় তিনটা বললাম। এক নম্বর হলো জবানটাকে কন্ট্রোল করতে হবে, জবানটাকে হেফাজত করতে হবে। এই জবান দ্বারা গীবত করা যাবে না, জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে না, জবান দ্বারা মানুষের সাথে ধোঁকাবাজি করা যাবে না, জবান দ্বারা প্রতারণা করা যাবে না, জবান দ্বারা যত ধরনের গুনাহ হয় কোনো ধরনের গুনাহ জবান দ্বারা করা যাবে না। দুই নম্বর হলো যত লোক লোক সমাবেশ থেকে দূরে থাকবেন, একা একা থাকবেন, নীরব জায়গায় থাকবেন, তখন আপনি গুনাহ থেকে মুক্ত থাকতে পারবেন। বিশেষ করে দুই দুইজন লোক একসাথে হইলেই গীবতের আড্ডা শুরু হয়ে যায়। গীবত কি জিনিস? আল্লাহর রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, গীবত কি জিনিস? আল্লাহর নবী সরদার দু আলম বললেন, তোমার এক ভাই একটা দোষে অপরাধী, একটা দোষে দোষী, এই দোষের কথা অন্যের কাছে বললে তোমার এই ভাইটা মনে কষ্ট পায়, লজ্জাবোধ করে লজ্জিত হয়। এই দোষটা অন্যের কাছে বর্ণনা করার নাম হইল গীবত। আমরা বলে থাকি ওই ব্যক্তিটা এই কথা বলছে, এটা সে অন্যায়টা করছে, চুরি করছে, সে মানুষের সাথে জিনা করছে, এটা আমার বললে সমস্যা কি? আবার আল্লাহ তোমাকে তো ওই ব্যক্তির দোষ ধরার জন্য, দোষ বর্ণনা করার জন্য দুনিয়াতে প্রেরণ করেন নাই। আল্লাহ তোমাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। কোন ব্যক্তি কি করলো, কে কিভাবে চললো, এটা দেখার বিষয় তোমার নয়। এই তোমার জন্য কাজ হইল কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, প্রথমে নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য যত ধরনের পন্থা আছে সবগুলি অবলম্বন করার পর তুমি যদি নিজেকে শুধরাইতে পারো, সংশোধন করতে পারো, তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। এজন্য বাবা যেরা আমার, আপনি আমি যদি আমার জবানটাকে কন্ট্রোল করতে পারি, আল্লাহর নবী সরদার দু আলম নবী আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তিটা তার দুই উরুর মাঝখানের লজ্জাস্থান এবং দুই চোয়ালের মাঝখানের জিহ্বাটাকে কন্ট্রোল করতে পারবে, আল্লাহর নবী সরদার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমাল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জিম্মাদারি যাবিন আমি রসুল নিজে হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, জবান জবান দ্বারা যত গুনাহ হয়, কোনো সগীরা গুনাহ জবান দ্বারা হয় না, প্রত্যেকটা গুনাই কবিরা গুনাহ হয়। এজন্য জবানটাকে যেভাবে সেভাবে ব্যবহার না করা। জবান দ্বারা মানুষ কোরআন তেলাওয়াত করে, জিকির করবে, জবান দ্বারা সে ইবাদত বন্দেগী করবে। এটা না করে এখন অনেক মানুষ এরকম হয়ে গেছে, মহিলারা যে পরিমাণ গীবত করত, এখন কিছু পুরুষ এরকম তৈরি হয়ে গেছে, এদের গীবত মহিলাদের শতগুণ বেশি হয়ে যায়। কাদের? যাদের স্ত্রীদেরকে বিভিন্ন ফ্যাক্টরিতে, গার্মেন্টসে, বিভিন্ন চাকরিতে পাঠায়া তারা পার উপরে পাও রেখা দোকানে বসে বসে গীবত আর গীবত শুরু করে। আছে না নাই? চাকরি করা কোনো অন্যায় কথা বলে নাই, শরীয়ত সম্মতভাবে শরীয়তের বিধান মেনে যদি চাকরি করে এতে নিষেধ নাই। কিন্তু আমার কথা হলো, তোমার আল্লাহ সক্ষমতা দিল, তোমাকে শক্তি দিল, পুরুষ হিসাবে তোমাকে দায়িত্ব দিল, সংসারের ভরণ পোষণের দায়িত্ব তুমি না করে তোমার স্ত্রীকে পাঠায় তুমি চাষটলে গুনাহ করতেছ, চাষটলে গীবত করতেছ, আড্ডায় লিপ্ত হইতেছ, তুমি মিথ্যা কথা বলতেছ, নিজের জিত নেওয়ার জন্য দশটা কেন বিশটা কেন এক এক জায়গায় বসে একশো মিথ্যা কথা বলে, এরকম পুরুষ আমাদের বাংলাদেশে, আমাদের এই গ্রামে আছে না নাই? একটা কথা বলে ফেলছে মিথ্যা, এটা জিত নেওয়ার জন্য আরো একশো মিথ্যা কথা প্রয়োজনে বলতেছে। এরকম মুসলমান আছে না নাই বলে? আস। এই জন্য ভাইরা আমার, উলামায়ে কেরাম আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, কিভাবে জান্নাতে যাইতে পারি, এই পথ এবং পন্থা বাতলা দেওয়ার জন্য বিভিন্ন ওলামা একরামদেরকে আহ্বান করছেন, দাওয়াত করছেন। তারা আপনাদেরকে নসিহত করবেন। এজন্য তাদের নসিহত শুনে যেন আমরা এখান থেকে সবক হাসিল করতে পারি, ইবরত হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন। ঈশান নামাজের পরেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান হযরত মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি দামাত বারাকাতুহুম স্টেজে আসবেন। আমরা যারা বিভিন্ন জায়গায় ওনার অপেক্ষায় বসে আছি, সবার জন্য বিনীতভাবে আরজ করছি, আমরা অতি দ্রুত প্যান্ডেলে চলে আসি। যে কথাগুলি বললাম, আল্লাহ প্রথমে আমাকে আমলের তৌফিক দিক, আপনাদেরকেও আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।